নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার পরিবারের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আমিও বেশ ভালো আছি। তাই আজকে হচ্ছে শনিবার, শনিবার 7টা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটা পুরো দেখার একান্ত অনুরোধ রইল। তো সকালবেলা আজ উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর চলে এলাম বাসি বিছানাটা তুলে নিতে। ঘরের সৌন্দর্য কিন্তু আগে বিছানাটাই মনে হয় আমার, তো তার জন্য আমি আগে বিছানাটা তুলে নিই, তারপর কিন্তু ঘরে অন্যান্য কাজগুলো করি। তো ঘর বারান্দাটাও ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছিলো, তো বিছানাটা তুলে নিয়ে আমি বিছানাটা পরিষ্কার করে নেব। টুকটাক অনেক কাজও আরও করেছি, তার সাথে সাথেই ওইগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ এই একটা বেডের ওপরেই না আমাদের যত অত্যাচার হয়, মানে দুই মেয়ে সবসময় বসা ওঠা হয়। তো দেখো রাতের বেলা শরীর খারাপের জন্য গ্যাস টেবিলটা পুছে দিতে পারিনি, তো তার জন্য গ্যাস টেবিলটাও পুছে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কারই করা আছে, তাও একবার গ্যাসটাও পরিষ্কার করে নেবো, কারণ রাতের বেলা আরশোলা ইঁদুর অনেকেই হাঁটাচলা করতে পারে, তো তার জন্য গ্যাসটাও আমি আরেকবার করে মুছে নিচ্ছি, যেহেতু চা করবো এখন। তো এটা কিন্তু আমার ডেলিকারি কাজ, সকালবেলা উঠে আমি আরেকবার গ্যাস আর গ্যাস টেবিলটা মুছে রাখি, কিন্তু কালকে রাতে শরীর খারাপের জন্য করতে পারিনি। তো চলো ব্রাশ করা হয়ে গেছে, একটু চুলটাও বেঁধে নিচ্ছি, একটু কাজল আর সিঁদুরটাও পরে নেবো। এই একবার সকালবেলা আসি আয়নার সামনে, ওরা একবার দুপুরবেলা, ব্যাস এই। তো মেয়ে ড্রয়িং করছিল, মেয়েকে মুখ ড্রয়িং করতে করতে মুখের উপর দেখছি চুলগুলো পড়ছে, তো চুলগুলো একদম বাঁধতে চায় না, তো জোর করে এসেছি বেঁধে দিতে চুলগুলো। তো ওকে আমি ছোটোবেলায় না 3-4টা করে চুল বেঁধে দিতাম জানো তো, মানে মাথাতে যেদিকে সেদিকে চুল বড় হয়েছে সেদিকে সেদিকে একটা করে চুল বেঁধে দিতাম, তো দেখতে একটু কেমন লাগতো। তো এখন বড় হয়ে গেছে, এখন আর সেটা বাঁধতে দেয় না, তো এখন তো দুটো চুলই বেঁধে দিচ্ছি। ওকে বলছি কতবার ন্যাড়া করবি চল, তা ও ন্যাড়া করতেই চায় না, চুলের ওপর বিশাল মায়া জানো তো। তো যাই হোক আমি ওকে চুলটা এরকম এখানে একটা বেঁধে দিতে চাইছি, ও বাঁধবে না, তো যাই হোক ও ড্রয়িং করুক। আমি এদিকে রান্নাঘরে চলে এলাম। এটা আজকে ঘরে ছিল এই দুটো সবজি, এটা দিয়ে আমি আজকে তোমাদের রেসিপিটা করে দেখাবো। আর ছোলার ডালটাও ভিজিয়ে ধুয়েছি। তো দেখো পাস্তাটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। পাস্তাটা কিন্তু বেশি কিছু দিইনি, ওই রসুন ফোড়ন দিয়েছি আর একটুখানি সস আর হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার মেয়েরা এই পাস্তা খেতে কিন্তু খুব ভালোবাসে জানো তো, ওই জন্য ওদের জন্য এই প্রায় দিনই পাস্তা বানিয়ে থাকি আমি। তো তিনজনের জন্য পাস্তা বানিয়ে নিয়ে পাস্তাটা সস দিয়ে আমি নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। তো দেখো কলা আর হচ্ছে আলু সিদ্ধ করে রেখেছি, আর যেটা করবো কলার খোসা, দেখছো তো, এটা দিয়ে আজকে দুটো পদ হয়ে যাবে। তো যে ডালটা ভিজিয়েছিলাম সেটা বেটে নিয়ে তার কলাটা সিদ্ধ করেছিলাম আর আলুটা ওগুলো চটকে নিয়ে একসাথে দেখো নুন হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি ভালো করে। আর এদিকে কাঁচকলাটা কালো জিরে, রসুন, লঙ্কা দিয়ে খোসাটা বেটে নেব। তো দেখো বন্ধুরা, এই যে কাঁচকলার যে কোপ্তা করব তার জন্য কাঁচকলার যে মানে মাখাটা করেছিলাম ডাল দিয়ে, সেই মাখাটার বড়াটা করে নিয়েছি। আর এদিকে কাঁচকলার খোসাটায় দেখো, কাঁচকলার খোসাটাও বেটে রেখে দিয়েছি। এটা এই যে তেল আছে, তেলের ওপর নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, ওই 10 মিনিট মতন। আর এই দেখো এখানে আলু দিয়ে জিরে আদা বাটা আর একটুখানি টমেটো দিয়ে কষাতে দিয়েছি আলুটা। আর বড়াগুলো কিন্তু ঠিক এরকম দেখতে হয়েছে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো ঝোলটা যেহেতু ফুটে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে দেখলাম কেটে, তো আমি না বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে একদম বেশিক্ষণ রাখা যাবে না, ওই 5 মিনিট মতন রেখেই না নামিয়ে দিতে হবে। বড়াগুলো যেহেতু খুব নরম হয়, আমি ওই 5 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।